সাকিব ভাই অলরেডি কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজারের সাথে কথা বলেছে। তো যদি আমরা চ্যাম্পিয়ন হতে পারি, হয়তো আপনারা দেখবেন ঢাকার মাঠে কলকাতার টিম এসে আমাদের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছে।
একদিকে শাহরুখের দল, অপরদিকে শাকিব খানের দল। দুই দলের মধ্যে মিরপুরে হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ। না, এটা মোটেও অলীক নয়, পুরোটাই বাস্তবতা থেকে বলছেন আতিক ফাহাদ। তবে এর আগে মানতে হবে বেশ কিছু শর্ত, যে শর্ত মানলে কলকাতা বনাম ঢাকার খেলা দেখা যাবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বসে।
সাকিব ভাই অলরেডি কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজারের সাথে কথা বলেছে। তো যদি আমরা চ্যাম্পিয়ন হতে পারি, হয়তো আপনারা দেখবেন ঢাকার মাঠে কলকাতার টিম এসে আমাদের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছে।
ফুটবলের দুই মহাদেশীয় চ্যাম্পিয়নদের সঙ্গে ম্যাচ খেলা নতুন নয়, তবে ক্রিকেটে এমনটা খুব একটা হয় না। ফ্রাঞ্চাইজ ক্রিকেট সেদিকে অগ্রসর হলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে কোনো দল আইপিএল ফ্রাঞ্চাইজির সঙ্গে ম্যাচ খেলবে এমনটা যেন ভাবতেই অবাক লাগছে। তবে সেই অবাক করা ঘটনাই ঘটাতে চায় ঢাকা ক্যাপিটালস। ক্যাপিটালসের এই চাওয়া পূরণ করতে অবশ্য তাদের চ্যাম্পিয়ন হতে হবে। চ্যাম্পিয়ন হওয়ার বিকল্প নেই। গত আসরে আইপিএল চ্যাম্পিয়ন টিম ছিল কলকাতা নাইট রাইডার্স। এবারের বিপিএল আসরের চ্যাম্পিয়ন টিমটির নাম যদি হয় ঢাকা ক্যাপিটালস, তাহলে হয়তো কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে তাদের ম্যাচ হলেও হতে পারে। যদি সত্যি সত্যি এই ম্যাচ মাঠে গড়ায়, তাহলে হয়তো শাহরুখ খান ও শাকিব খান দুই দেশের দুই জনপ্রিয় চিত্রনায়ককে গ্যালারিতে দেখা যেতে পারে। শাহরুখ খান বরাবরই কলকাতা টিমের সঙ্গে থাকেন। শাকিব খান প্রথমবারের মতো বিপিএল দল কিনেছেন, তিনিও দলটির সঙ্গে মাঠেই থাকবেন। তাই অলীক সম্ভাবনার এই ম্যাচ মাঠে গড়ালে শাকিব শাহরুখকে এক ছাদের নিচেই পাওয়া যেতে পারে। তবে এর আগে চ্যাম্পিয়নের খেতাব গায়ে লাগাতে হবে ঢাকা ক্যাপিটালসের, আর সে পথেও হাঁটছে রাজধানীর এই দলটি। দলটিতে আছেন লিটন দাস, মুস্তাফিজ, সাব্বির রহমানের মতো অভিজ্ঞ ক্রিকেটার, তরুণ হাবিবুর রহমান সোহানের মতো ক্রিকেটারও আছেন। বিদেশি জনসন চার্লসও আছেন ক্যাপিটালসের ডেরায়। নতুন করে আরও কিছু বিদেশি সাইন করাতে পারে ঢাকা। সব মিলিয়ে দারুণ এক দল নিয়ে মাঠে নামছে ক্যাপিটালস। জয়ের লক্ষ্যে রাজধানীর এই দলটি নিজেদের সর্বস্ব দিয়ে খেলবে, আর এই লড়াইয়ে নিজেদেরকে সেরা দল হিসেবে দেখতে চাইবে ঢাকা ক্যাপিটালস। আর যদি চ্যাম্পিয়ন হয়েই যায়, তাহলে হয়তো মিরপুরের মাঠে আইপিএলের ক্রিকেটারদের পা পড়তে পারে। শান শওকত নিয়ে মাঠে নামতে পারে ঢাকা ক্যাপিটালস। তিনবারের জয় ডিভিশন ঢাকা, তখন হয়তো চতুর্থ টাইটেল নিয়ে মাঠে নামবে ক্যাপিটালস। দেখা যাক কতটা বাস্তবে রূপ নেয় এই ঘটনা। Abu Naim, Sports Times.